হরে কৃষ্ণ। আমার এই বৃহৎ আকৃতির সংসারে ক্রমাগত এই সংসার বৃদ্ধি প্রাপ্ত হতে চলেছে। আমি খুব আনন্দিত, আমি খুব গর্বিত। আমার এই সংসারের জন্য আমি অনেক কিছু দিতে চাই, সব কিছু পরীক্ষিত। আজকের আমি যেটা দেব, হনুমান চল্লিশাকে কিভাবে অ্যাক্টিভ করতে হয়। হনুমান চল্লিশা একটিভ করে আপনি যা কাজ বলে দেবেন সেটা করবে, সমস্ত নৈতিক কাজ। আমরা সবাই হনুমান চল্লিশা পাঠ করি, কিন্তু এতে কোনো লাভ নেই, কোনো ফল আপনি পাবেন না, যেটুকু পাবেন ওই সামান্য। হনুমানজি খুবই কৃপালু, খুবই দয়ালু, কিন্তু তার থেকে কিছু কাজ নিতে গেলে আপনাকে কিছু করতে হবে। কি করতে হবে? হনুমান চল্লিশার দ্বারা কি করা যাবে আগে বলি। হনুমান চল্লিশার দ্বারা আপনি আপনার জীবনের সমস্ত দুঃখ দূর করতে পারবেন, যে কারোরই, এবং আটকে থাকা চাকরি এবং পড়ে থাকা টাকা সব উঠে আসবে, এবং কাউকে নৈতিকভাবে স্বামী স্ত্রীর অশান্তি দূর করে তাদেরকে জীবনে শান্তি প্রদান করতে পারবেন, এবং শত্রুকে সবক শেখাতে পারবেন, এবং আর কি করতে পারবেন, কারোর চাকরি হচ্ছে না সেটা ঠিক করতে পারবেন, এবং অ্যাস্ট্রোলজিক্যাল যে কর্মগুলো সবই করা যায়, এবং এটার মাধ্যমে আপনি ভবিষ্যৎ আগাম জানতে পারবেন স্বপ্নের মাধ্যমে। এবং হনুমান চল্লিশার দ্বারা কোনো বাস্তুর দোষ দূর করতে পারবেন। হনুমান চল্লিশার দ্বারা আপনার ব্রেনকে আপনি শান্ত করতে পারবেন। হনুমান চল্লিশার দ্বারা আপনি সাহসী হতে পারবেন, এবং এর দ্বারা আপনার সমস্ত বিপদ আপদ এবং বড় বড় রোগ থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। এবং পরীক্ষিত, এটা আমরা জানি না তাই করি না, তাই এটা গ্রেপস আর শাওয়ার হয়ে গিয়েছে আমুল ফল টক। তো এটা কিভাবে করবেন আমি বলি। হনুমান তিনি হচ্ছেন রাম সীতা লক্ষ্মণ, তাদের সেবক। তাদের সেবা ছাড়া, তাদের আজ্ঞা ছাড়া তিনি একটা কাজ করেন না। হনুমান চল্লিশাকে শাস্ত্রের বিধি এটা এক আসনে বসে 5000 বার পড়ে কমপ্লিট করতে হবে, তবে কাজ দেবে। আপনাদের এরকম ক্ষমতা কারোরই নেই যে এক আসনে বসে একভাবে 5000 বার এটা কমপ্লিট করার, হ্যাঁ কি না? এটার বিশেষ সিস্টেম আছে। ভগবান রামচন্দ্রের একটা বীজ মন্ত্র আছে। শ্রীরামচন্দ্রের বীজ মন্ত্রটাকে আপনাকে পাঠ করতে হবে। এটা একবার পাঠ করলে, একবার পাঠ করে আর একবার হনুমান চল্লিশা পাঠ করলে 1000 বার হনুমান চল্লিশা পাঠের ফল দেবে। এর জন্য আপনার কি করতে হবে, এই মন্ত্রটা শুধু আপনার 108 বার জপ করে নিতে হবে পূর্ণিমার দিনে। তারপর 5 লিটার গরুর দুধে এই মন্ত্রটা 31 বার বলে 31 বার ফুঁক দিয়ে ওই পূর্ণিমা লেগে থাকবে, তার মধ্যে আপনাকে এই দুধে স্নান করতে হবে। করলে সারা জীবনের জন্য রামচন্দ্রের এই মন্ত্রটা আপনার জীবনে অ্যাক্টিভ হয়ে যাবে।
এবার আপনি যখন হনুমান চল্লিশা পাঠ করবেন তখন একবার ওই বীজ মন্ত্র আর একবার হনুমান চল্লিশা, এরকম 5বার ওই বীজ মন্ত্র আর 5বার হনুমান চল্লিশা পাঠ করলে 5000 বার পাঠের ফল হবে। কারোর কিছু করে দিতে চাইলে তার মন্ত্র আমি বলে দেবো, ডেসক্রিপশানে লিখে দেবো। আর সেই মন্ত্রটা বলে আর তার উদ্দেশ্যে যদি আপনি হনুমান চল্লিশা প্রয়োগ করেন তৎকাল তার সেটা সংঘটিত হয়ে যাবে, দায়িত্ব নিয়ে বললাম। আর এটা আমি নিচে এই ডেসক্রিপশানে সব দিয়ে দেবো। আর যদি এটা কেউ শিখতে চান, করতে চান, সত্যি বলছি একটু দক্ষিণা নিয়ে দিয়ে এগুলো করতে হয়। দক্ষিণা ছাড়া কোনো কিছু সাফল্য লাভ করে না। ন্যূনতম দক্ষিণাতে এই রামচন্দ্রের বীজ মন্ত্র আপনাদেরকে শেখাবো। এই বীজ মন্ত্র বলার আগে আপনার কিছু যোগ্যতা তৈরি করতে হবে, তা নাহলে কিন্তু আপনার ক্ষতি হবে। আমি সেই যোগ্যতা আপনাদেরকে মিট করিয়ে গুগল মিটে বানাবো, তৈরি করব, তারপর ওই মন্ত্র দেবো। দেওয়ার পরে আপনি এটা করবেন, ভয় নেই, ন্যূনতম দক্ষিণা। যারা এটা করতে চান তারা আমাকে ওই হোয়াটসঅ্যাপে আপনি লিখে দিন যে হনুমান চল্লিশা অ্যাক্টিভ করব, হোয়াটসঅ্যাপে এটা লিখুন, আমি ওতে দক্ষিণা লিখে দেবো, সামান্য সামান্য আপনারা দিয়ে দেবেন, আমি করিয়ে দেবো। হরে কৃষ্ণ।